কি গেদার বাপ, তুই মরে বলাইছো?
দেখছো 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 মাতারি বেগমের কথা হনছো? হ্যাঁ, আন্দোলনে যাওয়ার আগে তো ভালোই আছিল। হ্যাঁ, এই তো আমাদের তুই মরে তুমি কইতি, আরে আমাদের তুমি থইয়া তুই কও। ওই আমলারে মুই বলাইছি, বলাইছি কি আর সাদে বলাইছি তো যেতে হাতে।
ও কি গেদার বাপ, তুই দি মোরে আমনে কও, আহারে বাতারের মুখ দিয়ে আমনে শুনতে মোর যে কি ভালো লাগে।
ওরে মাতারি, ওই আমনের ভালো লাগে মুই আমনের বলাইছি। তুই সমান অধিকার লাগে আন্দোলন মারাও, আয় তোরে দেবো মুই তালাক।
তালাক দেবা? I mean divorce.
কাম করার বেলায় ওনার সমান অধিকার নাই, খাওনার ওই যে বাঘের বেলায় সমান অধিকার, সমান অধিকার। ই সি সি চাইয়ে দাও, আর পোশাকের অবস্থা দেখছো?
<laughs> No, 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 no.
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এদি অর্ধল্যাংটো মহিলা সে অর্ধেক তাকাইলো গুনাহ হয়।
কি মোর পোশাক নিয়ে খোটা দিলাম আরে? খবরদার, মোর পোশাক নিয়ে মোটা কথা হরবা না। আর কি কইলা? মোরে তালাক দেবা? I mean divorce. ওকে, মোরে সমান অধিকার। তুমি মোরে তালাক দিতে বললে I am tomorrow ready, দিলাম ডাইভোর্স। আমি দিয়ে দিলাম ডাইভোর্স।
দাও তালাক, তোমার গোষ্ঠী হুদ্দ তালাক, ব্যবহার করে তালাক। হ্যাঁ, গোলামের পুত, তোর বাবারও তালাক, তোর দাদারও তালাক, তোর গোষ্ঠীর সহ তালাক, যা তালাক। হ্যাঁ, I mean divorce, I hate divorce দিয়ে দিছি, যা গোলাম। আমি শাহবাগি, আমার ভাতারের অভাব হই ভাই। হ্যাঁ, তুই যদি চললে তুই আচ্ছা যা, তুই আমার পাঁচ ইস পাঁচ ভাতার, চলে গেছো মোর ভাতার, আমি এবার যাব কাতার। তুই দেখ আমার লাং থাকতে ভাতারের অভাব নাই, যা তোর আমি ডাইভোর্স দিয়ে দিছি, ডাইভোর্স। ওকে ওকে, মুই তো এইটাই চাইছি। হুম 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 তোরে মুই দিলাম তালাক, আইন তালাক, বাইন তালাক, তোরে দিলাম তিন তালাক। হুম তিন, যা তোরে তালাক। লাগবে না তোর মতো ভাতার, আমি এখন চলে যাবো কাতার, তোরে আমি ডাইভোর্স। যা গোলাম যা, তুই গেলি এখন তুই গিয়া। বাহ বাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি এই শাহবাগি ডাইনির হাত থেকে মোরে বাঁচাইছো মাবি, আলহামদুলিল্লাহ। আল্লাহ ও মাবুদ তুমি কোনা নেই মাবুদ, আলহামদুলিল্লাহ মাবুদ, এই ডাইনির হাত থেকে তুমি মোরে রক্ষা করছো। মহিলারা এক লাইন বেশি বুঝলে যা হয় আর কি। হ্যাঁ, সুখের সংসারটা, স্বামীর সুখের সংসারটা এক নিমিষে ভাঙ্গে দিল। একবারও ভাবলে না যে আমি নিজেই ধ্বংস হইতে আছি। হ্যাঁ, শোনেন বাবা, ভাই বোনেরা একটু শোনেন, প্রত্যেকেরই প্রত্যেকের রাগ কন্ট্রোল করা উচিত। হ্যাঁ, কেননা রাগ হইল ভয়ানক জিনিস, আর এই রকমের এই বেপর্দা নারী দিয়ে সংসার করার চেয়ে না করাই ভালো।
ধরা খাইয়া গেলাম নাকি? রাগবশত তালাক দিয়ে মুই তো ডিভোর্সি হয়ে গেলাম না?
আহারে মোর খোদা, মোর তো খেয়ালই নাই, খাইছে তো ওরে মোর কপাল। মুই দি এখন ডাইভোর্সি মাইয়া, মোর তো কোনো আনে মানিছে নাই, খাইছে রে। সমানা দিকে লইতে যাইয়া মুই তো ডিভোর্স খাইয়া গেছি। আহারে মোর কপাল, লুঙ্গি বললে তো সাইতে, কপাল বললে তাই না কিছু। আহারে খোদা, মুই মরছি ঠাই।
যে কোনো সিদ্ধান্ত ঠান্ডা মাথায় নিতে হয়, নতুবা নিজেকে নিজে পস্তাতে হয়।
So everybody please control yourself. আসুন ভাই বোনেরা, আমরা সবাই রাগকে কন্ট্রোল করি এবং নারীদেরকে পর্দায় রাখি, নারীদেরকে পর্দায় রাখি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।